হে বন্ধুরা, কেমন আছো? তো কিছুদিন আগে আমরা বিরা পার্কে ঘুরতে গিয়েছিলাম। তো ভিডিওটা আমি একটু লেটে আপলোড করছি। তো দেখো, এই পার্কে গেলে সবারই একটা প্রশ্ন থাকে যে খাবার নিয়ে ঢুকতে দেয় কি না। তো দেখো, যেটা আমরা করেছিলাম সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম। মানে আমি যখন এই ভিডিওটা মানে ইউটিউবে সার্চ করছিলাম যে এখানে খাবার নিয়ে যেতে দেয় কি না, তো কেউই ঠিক মতন উত্তর দিতে পারছিল না। প্রায় ভাগই লোক বলছিল খাবার নিয়ে যেতে দেয় না, কিন্তু তা সত্ত্বেও আমি আমার রিস্কে খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো আমরা দুটো ফ্যামিলি গিয়েছিলাম, তো এর জন্য ভাগ ভাগ করে আমরা খাবার করে নিয়ে গেছিলাম। এইবার কথা হচ্ছে গিয়ে, আমরা জানি যে খাবার নিয়ে ঢুকতে দেবে না, তা সত্ত্বেও কেন নিয়ে গেলাম? যদি আমাদের ঢুকতে দেয় তাহলে তো ভালো, আর যদি ঢুকতে না দেয় তাহলে বাইরে বসে আমাদের যে কোনো একটা কিছু করতে হবে। তো দেখো, আমরা সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম। যদি তোমরা শিয়ালদা থেকে যাও তাহলে বিরায় নামতে হবে, আর যদি দমদম অর্থাৎ বনগাঁ থেকে আসো তাহলে তোমাকে বিরায় নামতে হবে। ওখান থেকে তোমাকে রেল লাইন পেরিয়ে তোমাকে এই পাশে এসে তোমাকে টোটোতে 20 টাকা করে টিকিট নেবে, তোমাদেরকে সিধা নিয়ে যাবে বিরা হ্যাপি ভ্যালি পার্কে। তো দেখো, যখন আমরা ঢুকলাম ওখানটাতে, ঢোকার সঙ্গে তোমাদের কিন্তু চেক করে। তো দেখো, শীতের জামা কাপড়ের সাথে আমাদের নিচে ছিল ভাত কাপড়, মানে আমরা তো শুকনো কাপড় খাবার নিয়ে গেছিলাম, লুচি আর তরকারি। তো জামা কাপড় উপরে ছিল। আমাদেরকে ঢোকার সময় জিজ্ঞাসা করেছিল যে তোমাদের খাবার দাবার আছে কি না। তো দেখো, যেটা সবাই করে থাকে, মানে আমরা যখন প্রথমে ঢুকছিলাম তখন আমরা ভাবছিলাম হয়তো আমরাই খালি খাবার নিয়ে গেছি, কিন্তু আদৌ না। ভিতরে যখন ঢুকলাম অঢেল পরিমাণে দেখলাম যে লোকরা পাশে আশেপাশে বসে বসে খাচ্ছে, যে যেরকম খাবার নিয়ে গেছে। এমনকি পিকনিকের জায়গা তো রয়েছে, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু খাবার নিয়ে গেলে দেখলাম কেউ বিরিয়ানি নিয়ে গেছে, আমরা যেরকম লুচি তরকারি নিয়ে গেছিলাম, আমরা ভিতরে বসে খেয়েছিলাম। এবার দেখো, নিয়ে যাওয়ার দায়িত্বটা তোমাদের, যদি ভিতরে কিছু বলে সে দায়িত্বটা তোমাদের থাকবে। মানে আমরা নিয়ে গেছিলাম, আমাদের রিক্সে নিয়ে গেছিলাম, তোমাদেরকে প্রথমেই বললাম। আর যখন আমরা ভিডিওতে মানে ভিডিওর মাঝখানে আমি অনেকবারই বলেছিলাম যে খাবার দায়িত্ব তোমাদের নিয়ে যেতে হবে, অর্থাৎ তোমাদের দায়িত্ব থাকবে, যদি কেউ কিছু বলে সেটা তোমাদেরকেই মেনটেন করতে হবে, তাদেরকে কীভাবে বলা যেতে পারে। তো সেটাই হচ্ছে কথা। ভিডিওর প্রথমে এটাই আমি বললাম যে তোমাদের খাবার নিয়ে যেতে রিক্সে নিয়ে যেতে হবে, তবে হ্যাবক পরিমাণে নিয়ে যেও না, নিয়ে গেলে সেটা তোমরা তো বুঝতেই পারবে, তারা দেখতেই পারবে যে তুমি বেশি পরিমাণে খাবার লাগেজ করেছো। যেহেতু শীতের বেলা ছিল বলে ব্যাগের মধ্যে ছিল বলে অতটা অসুবিধা আমাদের হয়নি। আর তাছাড়াও কোনো প্রবলেম নেই, কারণ ভিতরে আমরা দেখলাম অনেকেই তোমার আশেপাশে বসে বসে খাওয়া দাওয়া করছিল, তো সেদিক থেকে কোনো অসুবিধা নেই। আর এখানে যা রেস্টুরেন্ট, আমরা অবশ্য ঢুকিনি, কিন্তু এখানকার যা খাবারের রেট তাতে আমরা অনেক ভিডিওতে দেখেছি, আর খাবারও সেরকম এক একটা ভালো হয় না। যাই হোক, তো যদি তোমরা খাবার নিয়ে যেতে চাও নিয়ে যাও, তোমাদের রিক্সেই তোমাদের নিতে হবে, এছাড়া কোনো পথ নেই। আর তারপরে ভিডিও দেখো কন্টিনিউ, ভিডিও খুব ভালো লাগবে। আর একটা কথা, 40 টাকা করে মাথা পিছু তোমাদের এক একজনের, সেখানে আমার ছেলেও ছিল, এদের 40 টাকা দিতে হয়েছে 5 বছরের উপরে। আর বাকি যেসব কম্বো প্যাক আছে 20 টাকা করে, এই 200 টাকা করে, সরি 200 টাকা করে যদি তুমি নাও সব কটা চড়তে পারবে, কিন্তু সব কটা না, 200 টাকা করে নিলে যে তুমি সব কটার মধ্যে সব কটা চড়তে পারবে না, কিছু হয়তো তোমাকে আলাদা আছে। আর বাকি যদি তুমি ভাগ ভাগ করে চড়তে চাও, আমরা যেরকম চড়েছিলাম, বোট মনে হয় 50 টাকা করে ছিল না 40 টাকা করে ছিল, মনে নেই, ভিডিওতে আমি বলেছি। আর বাকি যা যা আছে সব পরপরই বলেছি, তোমরা ভিডিওতে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। চলো
না হোতা। চলো, মজা লাগছে? একটু মুখে হাসি করো, মুখটা এরকম করে রয়েছে কেন? বোটে উঠবা? বোটে বোটে বৃষ্টি বোটে উঠবা? উঠবা? পয়সা আছে তো পকেটে? দেখেছিস ওরা কিন্তু চারজন মিলে যাচ্ছে, তো কোদিক যাচ্ছে ওদিকে। আমাদের নতুন লোক চলে এসছে। বিউটি বিউটি এদিকে ঘুরো। ওই কি লাগছে মায়ের, কি লাগছে জয়দেব। এদের আশা কথা ছিল না, লাস্ট টাইমে এরাও ঢুকে গেছে। একারা একারা এদের সাথে যোগাযোগ হয়ে গেল আর কি। এটার মানে কি? এটার মানে কি? 2 টাকা। চলো চলো হাঁটো হাঁটো। একটা চড়ার জায়গা ঘোড়ায়, ওই ছোট বড় সবাই চড়ছে, ছোট বড় সবাই চড়তে পারবে। ফাঁকায় ফাঁকায় বেশ ভালোই লাগছে। আর ওই একটা দোলনা, এটার মধ্যে উঠলে তোমার মাথা ফাথা ঘুরে যাবে। ভাই চত্বরটা ফাঁকা আছে, বেশ ভালোই লাগছে কিন্তু। আর তোমরা পিকনিকও করতে পারবা, এই যে পিকনিক করার জায়গা, তারপর এখানে এসছে পিকনিক এরা। আর ওই যে ইন্ডিয়া গেট, কি বলছো তোমার ওখানে মানে বল এমনি এসে ফেলবে ওখান থেকে, আর এখানে বসে তুমি খেলতে পারবে। তারপর যাওয়ার সময় দেখবো। ওহ কত সুন্দর ফুলের জায়গা, ছোটো ছোটো জায়গাগুলো রয়েছে তোমার বসার জন্য, দিব্যি তোমরা বসতে পারবে। এই পাশেও করা আছে। এখান থেকে সিধা যে সামনে যেটা আছে ওটা ইন্ডিয়া গেট করেছে। ভিতরে খাবার দাবার জায়গা তো রয়েছে তোমরা জানো, কিন্তু ওখানে গিয়ে খাওয়া অনেকটাই কস্টলি হয়ে যায়। 200 টাকা প্লেট চিকেন ফিকেন রয়েছে, কিন্তু যতটা আমরা যাইনি কিন্তু শুনেছি অনেক প্রচণ্ড দাম। খাবার যদি ব্যাগের মধ্যে পরে নিয়ে আসতে পারো তাহলে তো কোনো ব্যাপার না। ইন্ডিয়া গেটের সামনে আমার জওয়ান আর বন্দুক, তার সঙ্গে টুপি, আর উপরে দেখো ইন্ডিয়া গেট লেখা, উপরে পতাকাও রয়েছে, আর পাশে রয়েছে ইন্ডিয়ার ম্যাপ, ঠিক আছে। আর ওই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি রয়েছে পাশে। যাবো সামনের দিকে যাবো। গাইস আমরা চলে এসেছি কোথায়? কোথায় এসেছি আমরা?
Happy Valley Park.
Happy Valley পার্কের উপরে দেখো ইন্ডিয়া গেট করা রয়েছে। এই যে কাজের লোক, এই কাজের লোক দেখো ঘুরে যাচ্ছে, কাজের লোক। যদি পিকনিক করতে চাও তো এখানে কন্ট্যাক্ট করতে পারো। যতদূর আমি শুনেছি 1500 টাকা করে নেয় পিকনিকে, মানে স্পট। আর এই দেখো এখানে রান্না করতে পারো, কলও রয়েছে যে রান্না করার জায়গা, সব পার্ট বাই পার্ট করা। এখানে অনেক কেউ করেছে যে এসেছে। এখানেও দেখো যে রান্নার গ্যাসের জায়গা রাখা আছে, পুরো চত্বরটা পুরো পার্ট বাই পার্ট করা আছে, এখানে পরপর পরপর করা আছে। তোমরা এখানে এসে পিকনিকও করতে পারো। পাশেই দেখো বসার জায়গা রয়েছে। আর এই রেল লাইন দেখতে পাচ্ছ, রেল লাইনে হচ্ছে তোমার ওখানে ট্রেন টাইপের করা আছে, ওইটা তুমি যদি বসো তোমাকে টোটাল চত্বরটা তোমাকে ঘুরিয়ে নিয়ে যাবে। দেখো চোখ বন্ধ, নাক বন্ধ, মুখ বন্ধ সবার, কীভাবে চেল্লাচ্ছিল। আমি যখন আসলাম সেইভাবে চেল্লাচ্ছিল। দেখো কই চেল্লানোটা বন্ধ হয়ে গেল। আমিও আসলাম, এদার চেল্লামেল্লি করা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা বন্ধ করে দিচ্ছে, এখন নামিয়ে দেবে ব্যাপার। এটার টিকিট সব এক একটা করা আছে, কোনোটা 30 টাকা, কোনোটা 40 টাকা, কোনোটা 50 টাকা। সবথেকে কম্বো প্যাক নেওয়াটাই ভালো। 200 টাকা হচ্ছে মাথা পিছু, মাথা পিছু 200 টাকা। যতগুলো আছে সব কটাতে তুমি চড়তে পারবে। আর যদি কম্বো না চাও সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারো তুমি, তোমার খুশি। আমরা সিঙ্গেলই নিয়েছি 40 টাকা করে টিকিট, এন্ট্রি ফি। একটুখানি বাদাম পোড়া ভাজি ভাজি খেয়ে নিই।
কেমন লাগে বল?
ভালো।
ভালো লাগছে ঘুরতে? চশমাটা তো নিয়ে নিয়েছি, চশমাটা খুলে ফেলেছে।
চশমাটা আমাকে দাও।
দেখো চশমাটা ফটকে নিয়ে নিল। বল কেমন লাগছে তোর? খালি খেয়ে বেড়া। বোটে উঠবো, বোটে উঠবো। এই আমি ওইটাই উঠবো, যেটা নিয়ে ধাক্কা মারে না, ওইটাই।
মা দেখাও একটু সামনে।
কত বছর খায় না এরা।
খাবি?
ঠিক
খাচ্ছিস কেন? ভালো পরে খাবি। দেখ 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 একবার, দেখ তোর বউ দেখ একবার, দেখ দেখেছিস? পরে খাবে, থাক এখন। তো পরে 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 যখন খুললো তখন খাবো না।
কেমন লাগছে? কত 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 ঘোড়া উঠেছে, এবার দৌড়াবে এবার। চলো চালু হলেই এই টিকিটটা, ঘোড়ার টিকিট, এর টিকিটটা হচ্ছে তোমার 40 টাকা করে পার মাথা। এই সেই মজা হচ্ছে কিন্তু, দেখো সব পাশে ঘুরছে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এরা। আর একবার তাকা, এদিকে তাকা, আনন্দ লাগছে। এবার লাফ দে ঘোড়া দিয়ে। আমি তো ভাবলাম না অনেক জোরে ঘুরবে, তো আস্তে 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 যাচ্ছে। চলো আমাদের ক্যামেরাম্যান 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 বেশি জোরে যাচ্ছে না, আস্তে আস্তেই যাচ্ছে। ভয় লাগেনি তো? ভয় লাগেনি?
ভয় লাগার মতো কিছু ছিলই না।
চলো আমারও ভয় লাগেনি, চলো। বুল রাইড মাত্র 30 টাকা। দেখেছো আমার দেখতে কেমন লাগছে ওকে, দেখো। এই গেল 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 গেল, এ ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে গো। অত সোজা না এটাই। যা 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 যা, একসঙ্গে ছজন হলো না তো। টাটা, যাও ঘুরে আসো। তুই খাবি আটা, টাটা, তুই খাবি আটা। সামনে সামনে নিয়ে চলো,
পাশাপাশি নিয়ে চলো,
পাশাপাশি নিয়ে চলো,
দেখো ধাক্কা না লাগে আবার।
ধাক্কা না লাগে। এই দেখি জলের মধ্যে পড়ে যাস না আবার।
ওই হ্যান্ডেল ঠিক কর।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, আস্তে আস্তে ঘোরা। ऐसा समाना होता कुछ भी यहाँ ना होता, मेरे हमरा ही जो तुम ना होते, मेरे हमरा ही जो तुम ना होते। Tata tata, bye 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 bye.
আমরা তোদের পিছনে আছি,
সব ছেড়ে চলে গেল কিন্তু।
আমরা তোমাদের পিছনেই আছি।
আমরা তোমাদের পিছনে আছি। ওই জোড়া যাচ্ছে দেখো, জলের মধ্যে পড়ে গেলে সব শেষ হয়ে যাবে কিন্তু।
তো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ওদের।
এবার দেখা যাচ্ছে, থাক যা যাক।
না তোমার মুন্ডুর জন্য কিছু দেখা যাচ্ছে না।
তাকাই তাকাই তাকাই,
তাকাও এদিকে তাকাও।
এই টাটা।
আমার মা তো ওঠেনি, মা ওই যে বসে রয়েছে। ও কি, ও দেখো ওইখানে ওই মহিলাটাকে ছবি তুলে বেড়াচ্ছে। এ কি পাগলা নাকি? কেমন লাগলো, কেমন লাগলো বল?
ভালো।
ভালো লেগেছে? এ কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? আবার উঠবি? ঠান্ডা লেগে গেছে, ওখানে বসে বসে নাকটা টানা হচ্ছে। তুমি এটাতে চড়েও যেতে পারো, পুরো চত্বরটা তোমাকে ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে দেবে পুরো। দেখতেই পাচ্ছ যে কি সুন্দর এরা যাচ্ছে। 50 টাকা করে মাথা পিছু টিকিট। পুরো টোটাল এই পার্কটা তোমাকে ঘুরিয়ে দেবে, কিন্তু ওদিকটা না, যা সেই চত্বরটা যেখানে ঢোকার মুখে এখানে। এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো লুচি, আলু ভাজি আর হচ্ছে ডিম। তো খাবারগুলো যদি বলো আমরা বাড়ি থেকে করে নিয়ে এসেছি, তা করে নিয়ে এসে আমরা নিজেরা খাচ্ছি, এখান থেকে কিনে নিই, কারণ এখানে খাবার দাবার অনেক খরচা। আর তারপরে খেতে দেয় না, কিন্তু তাও আমরা বসে খাচ্ছি। যারা যারা ভাবছো খাবার নিয়ে আসবা, সেটা নিজের দায়িত্বে আনতে হবে আর নিজের দায়িত্বেই খেতে হবে।
আমি বলছি না আজকে খাইতে দেবো না মিষ্টি। এবার আমারটা তোকে দেবো, দাঁড়া। আবার দি দেখি কটা। সবার জন্য এক পিস করে, 7 পিস 7 পিস মিষ্টি।
মৌমাছি যদি চড়তে চাও তাহলে এখানে চলে আসতে পারো, পার হেড 40 টাকা করে। তো আমরা বাড়িতে খাবার দাবার নিয়ে এসেছিলাম, তো খাওয়া তো নিয়ম নেই এখানে, কিন্তু কিছু করার নেই, একটু লুকিয়ে চুরিয়ে খেতে হলেই হচ্ছে কথা। তো 40 টাকা করে মাথা পিছু মৌমাছির চকে ওরা উঠেছে, আমরা একটু পরে ওদিকে উঠবো। আর এখানে ছোটোখাটো ট্রেন আছে, এই যে বাচ্চাদের ট্রেন, সবই 30 টাকা 40 টাকা করে করে রয়েছে, ঠিক আছে। এই যে চেল্লানো শুরু হয়ে গেছে, চেল্লানো শুরু হয়ে গেছে। আমাদের দুটো কই? এই দেখ, এই শক্ত করে ধরে রাখ। এদের ভাব দেখ ভাই কিরম করে, ওই উপর দিকে উঠছে, এবার উপর দিকে উঠছে। এই যে, এই যে তোমার ছেলে মেয়ের মুখ দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আস্তে আস্তে উপর দিকে উঠছে। ও ভাই হেভি ভয় লাগে গো, বেতাল ভয় লাগে গো এর মধ্যে উঠতে। মাথা ঘুরছিল, মাথা ঘুরছে, এ তোর মাথা ঘুরছিল। ওর তো চড়া অভ্যাস আছে না, আমাদের তো বেঁকে গেছিল তো। এই তুই বেঁকে গেছিলিস, মাথা ঘুরছিল? ওটা বেঁকা।
আমি ঝুলে গেছি, আমার গায়ের উপরে ঝুলে গেছে।
ফুচকা
10 টাকায় 8টা ফুচকা।
10 টাকায় 8টা ফুচকা দিচ্ছে, আর তার সাথে জলের স্ট্র। হেবি সুন্দর লাগছে না জায়গাটা? দাঁড়া এখানে, এদিক ফিরে দাঁড়া, হ্যাঁ এদিক ফের। হান্টেড হাউসের সামনে 50 টাকার টিকিট, এবং সাথে দেখো বাচ্চারা কিন্তু লাফিয়ে বেড়াচ্ছে। 50 টাকার টিকিট। এখানে গেলে ওই যে যা দেখতে পাচ্ছ সব ভূতের কারুকার্য, দেখো কঙ্কাল কঙ্কাল। আমার লাভার ভাই বসে পড়, বসে পড়, বসে পড়। আরে ভয় না, দেখো
ও বসবে না, লজ্জা করে, মেয়ের পাশে বসবে না।
কি সুন্দর। এর পাশেই আছে জিরাফ, চারিদিকে ফুল গাছে ভরা, এত সুন্দর সুন্দর ফুল গাছ, কিন্তু ফুলগুলো তোলা যাবে না, চারিদিকে ফুল গাছে ভরা। এবং তার সাথে এখানে চলে এসেছে আরেকটা জায়গায় গেমিং জোন আছে ওই পিছনটা। এবং এই হচ্ছে হ্যাপি ভ্যালি পার্কের রেস্টুরেন্ট, ঠিক আছে, খাওয়া দাওয়া করতে পারবা। তো আমরা তো খাওয়া দাওয়া করিনি, তোমাদের বলে দিলাম যে আমরা বাড়ির থেকে লুচি তরকারি নিয়ে এসেছিলাম, ডিম নিয়ে এসেছিলাম, আমরা চুপি সারে একটু কোনায় বসে খেয়ে নিয়েছি। অনেকেই দেখলাম খাবার নিয়ে আসতে, ঠিক আছে, তো রিক্সে তোমাকে খেতে হবে, এই হচ্ছে কথা। যেহেতু লোকজন নেই তো অত অসুবিধা হয়নি, ফটাফট খেয়ে নিয়েছি। আর ওইখানে আছে গেমিং জোন, জায়গাটা পেয়েছি হাতি, অনেক কিছু আছে পাশে, এপাশে এটাও রয়েছে, কিন্তু বললাম উঠতে উঠলো না ও, জায়গা তো অত সুন্দর রয়েছে, যা উঠলে ওঠ এখানে, ওই পিছলা উঠতে তো চায় না, এটা তাও একটু উঠলো, হলো উঠে যা, উঠে যা, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, কেউ নাই, পুরো ফাঁকা, উঠে যা। এদিকে ওর মা একটুখানি দোলনা চড়ছে আবার বাচ্চাদের মতন। এই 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 যা একবার যা। এদিকে কাণ্ড দেখো, সব ফ্রি, এগুলো ফ্রি, এগুলো তো কোনো টাকা লাগে না, ফ্রি বলে ওই জন্য সবাই উঠছে। নাম নাম, ওই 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 ফাঁকা পেয়েছে আর কি, চলে বেড়াচ্ছে। এগুলো বাচ্চাদের নিয়ে আসলে না সেই মজা পাবে বাচ্চারা, সত্যি বলতে। কি হয়ে গেল, মাথা ঘোরে, সবই বাচ্চা, বেশ ভালো লাগে কিন্তু উঠতে গেলে। হ্যাঁ, আরে দোলনা তো দোলনাই, আর ছেলে ওইটা ভালো মজা পেয়ে গেছে। আর ছেলের কাণ্ড দেখো, দেখো, ও তুই ওটা উঠে যা লাফ দিয়ে। ও সেই মজা। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুরে টুরে নিয়ে এখানে একটা কামরাঙ্গা নিলাম, কামরাঙ্গা মাখা, যার দাম 30 টাকা। পেয়ারা মাখা নাও 30 টাকা, কামরাঙ্গা মাখা 30 টাকা, যা নেবা সব 30 টাকা। দারুণ লাগছে দেখো খেতে, কেমন লাগে খেতেটা? আমারও তো হেভি লাগলো খেতে। জামালে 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 রে,
গায়ে একটু হাত দে।
আর হাত দিয়েছে, সব ভূত দেখে বেরোচ্ছে, ভয় লাগছে ভূত দেখে।
ছেলের সাথে সাথে আমিও কেমন যেন একটু বাচ্চা হয়ে গেলাম। আসলে যখন আমি ঢুকছিলাম, ঢোকার মুখে না এটা আমি দেখেছিলাম, তো প্রথম থেকে ভাবনা চিন্তা ছিল যে এটা আমি চড়বো। তো সত্যি কথা বলতে এটা চড়ে এতটা আনন্দ লাগলো, হয়তো প্রথমবার যারা যাবে তারা হয়তো ঠিক মতন চালাতে পারবে না। প্রথমে আমার ছেলে বলছিল যে আমি চালাই, আমি ঠিক আছে চালা, কিন্তু ও মানে ঠিক মতন চালাতে পারছিল না, ওর শক্তি বলের সাথেও পারছিল না। পরবর্তীকালে যখন আমি নিলাম, নেওয়ার পরে খুব মজাই লাগছিল। কিন্তু দেখো এটা 40 টাকা করে টিকিট ছিল, 40 না 50 আমার ঠিক বুঝতে পারছি না, যাই হোক একটা টিকিট থাকবে 40-50-এর মাঝখানে। কিন্তু চড়ে কিন্তু দারুণ মজা। আর তার সাথে বোটে তো আরও সুন্দর লাগলো ভাই চড়ে। আর তোমরা যদি অবশ্যই যাও তাহলে তোমরা অবশ্যই কিন্তু এইটা অন্তত বোট, এই দুটোর মধ্যে অন্তত চড়ো। বোটের টাইমটা আমরা অনেকটা পেয়েছিলাম, কারণ লোকজন মানে আমরা যখন ঢুকেছিলাম তখন লোক কম আসছিল বলে আমাদের টাইমটা অনেকটা বেশি হয়েছিল, বেশ মজাই লাগছিল। আর তার থেকে বেশ যদি বলো তাহলে হচ্ছে এইটা আমার দারুণ লাগলো এটা চড়তে।
আর যদি তোমরা অবশ্যই তাও এটাতে অন্তত চড়ো, এটা 10 মিনিট করে টাইম দেয়, কিন্তু ভাই দারুণ লাগে চড়তে, কিন্তু অবশ্যই তোমরা এটা চড়ো কিন্তু।
5টা বাজতে বাজতে যায়, বাড়ি কখন যাবো জানি না। খিদে পেয়ে গেছে, লুচি তরকারি খাওয়ার পর এখন আবার পাপড়ি চাট খেতে হবে এদের, বসে গেছে।
খিদে পাইনি, এমনি খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ সে তো জানি, খেতে দিচ্ছে ইচ্ছা করবেই। এই হচ্ছে দোকান, 5 পিস 50 টাকা, দই ফুচকা 6 পিস 30 টাকা, সাথে এমনি ফুচকাও রয়েছে।
চাম দিয়ে খাস না।
আর এই পিছনে অনেক রকম খাবার দাবার রয়েছে, পুতুলের দোকানও রয়েছে পাশে, এবং পাশে ঠিক রয়েছে বোট, এখনও পর্যন্ত বোট চড়ছে সবাই। চলো এখন সন্ধ্যাতে যাচ্ছে, বাড়ি যেতে হবে। ইন্ডিয়া গেটটা দেখতে পারলাম না, যেখানে লাইটিংটা হয়, কারণ ইচ্ছা করছে না। হ্যাঁ
বুদ্ধদেবের ছবি তুলতে পার।
আর ইচ্ছা করে না, চলো অনেক তুলেছে, এদিকে বিশ্ববাংলা রয়েছে। চলো টাটা দিয়ে দাও, আবার কোনোদিন দেখা হবে পার্কে।
Tata, bye bye.
আমাদের ভালো লেগেছে দেখে, আবার আসবা?
আবার আসবো।
যাক তোমরা আবার এসো, কিন্তু ইন্ডিয়া গেটে দেখতে পারলাম না, সন্ধে হয়ে এসে লাইট জ্বলছে, কিন্তু অনেক দূর যেতে হবে বাড়িতে, এর জন্য আমি চলে যাচ্ছি। যাক আবার কোনো সময় দেখা হবে, আবার কোনো দিন আসবো, তখন রাত্রে এসে ইন্ডিয়া গেটের ওই লাইটিংটা দেখবো। তো যা দিয়ে শুরু করে দিলাম ওদিকে সেটাই। তো এই হচ্ছে আমি, চলো টাটা বাই বাই, আবার দেখা হবে।
আমি টাটা, বাই
আমার ছবি আর কি তুলে বলো, চলো একটু টাটা দাও, আবার দেখা হবে।